চলে এলাম লাইভ। আর আমার কিন্তু অলরেডি ঘুম চলে আসছে। আর আচ্ছা, ইন্ট্রোডাকশন দিয়ে নিব না দিব না? আচ্ছা, অপেক্ষা করি। তো ঘুম চলে আসছে, তো ঘুমানোর আগে যথারীতি রাতে একটু কিছু খাই, তো খেয়ে নিচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। যদি পরিচিত কেউ থেকে থাকো YouTube এ চলে আসতে পারো। আমি বেশ অনেককে মিস করতেছি, হুম, বেশ অনেককে মিস করতেছি। যেমন খুলনার ওই আপুটা, হুম, তাকে মিস করতেছি। মিরপুর তেরো নম্বর সেকশনের যে আপুটা আছে তাকে মিস করতেছি। চুলের বারোটা বেজে গেছে। হুম, বেশ কিছু মানুষকে মিস করতেছি। তো তারা আসলে আমার বেশ ভালো লাগবে। যদিও অনেকের নাম মনে থাকে না, কিন্তু যদি আসো তাহলে ভালো লাগবে। হ্যালো, তো কেউ থাকলে জয়েন করতে পারো। আর আমার পরিচিত কিছু মানুষ যাদেরকে মিস করতেছি, মেনলি তাদের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। হ্যালো, তো আমার ইন্ট্রোডাকশনটা দিয়ে দিব, দিয়ে দিই। আমার নাম সুরভি। আর তোমরা যে চ্যানেলে আমাকে দেখতে পাচ্ছ এই চ্যানেলের নাম হলো Shurovi Bahar. আর আমার channel থেকে আমি তোমাদের সাথে লাইভে চলে আসছি। তো রাতে ঘুমোতে আগে, ঘুমোতে যাওয়ার আগে বেশ কিছু কাছের মানুষ থাকে যারা রেগুলার লাইভে আসে, তারা অনেক কমেন্টস করে, তো তাদেরকে বেশ মিস করি। তো মিস করি, অনেকে আজকে পাই নাই। তো ভাবলাম যে লাস্ট টাইম দেখি যে তাদের আসলে পাই কিনা বা তাদের মধ্যে কেউ আসে কিনা। তো অনেকে আসছো, কিন্তু আমার পরিচিত যারা আছো তাদের যদি কেউ এসে থাকো তারা কমেন্টস করো। আর তোমাদের মধ্যে কেউ যদি কোনো কমেন্টস করতে চাও, কোনো কিছু লিখতে চাও, কিছু জানতে চাও, তাহলে তাহলেও কমেন্টস দিতে পারো, তাহলেও লিখতে পারো। কিন্তু আমার পরিচিত অনেকেই আছে যাদের আমি গত দু তিন দিনে পাই নাই। হ্যালো, আজকে আমার হঠাৎ করে একটা জিনিস মনে পড়ছিল যখন আমি মানে আমার রাতের রাতের ড্রিঙ্কস, রাতের রাতে সাধারণত আমি সবসময় না, মাঝে মধ্যেই খাই, দুধ, হ্যাঁ, এক গ্লাস দুধ খাই। তো মনে পড়ছিল যে কিছুদিন আগে বনানীতে কিছুদিন আগে বনানীতে একটা ঘটনা ঘটে। তিনটা তিনটা চারটা মেয়ে চারটা মেয়ে তারা একটা বনানী একটা হোটেলে রাত্রে, সেটা সম্ভবত পহেলা বৈশাখ ছিল, হ্যাঁ, তো পহেলা বৈশাখের দিন হয়তোবা তারা রাত্রেবেলা ড্রিঙ্কস করতে যায়। হ্যাঁ, বলে কি নাইট ক্লাবে শুধু মানুষ কি ড্রিঙ্কস করতে আসে, নাইট ক্লাবে তো মানুষ ভালো জিনিসও খেতে আসে। আমি জানি না নাইট ক্লাবে ভালো জিনিস কি পাওয়া যায়। তোমরা কি জানো নাইট ক্লাবে ভালো জিনিস কি পাওয়া যায়? আমি জানি না। সাব্বির রহমান, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া? তুমি একটু জানিয়ে দিও তুমি কোথা থেকে আমার সাথে জয়েন করেছো লাইভে। তো আমি কখনো, আমার জানা মতে আমি কখনো এরকম শুনি নাই যে নাইট ক্লাবে গিয়েছে ভালো জিনিস খেতে। তো আমার রাত্রেবেলা প্রায় সময় আমি এক কাপ দুধ খাই বা অনেক সময় গ্রিন টি খাই। তো খাওয়ার সময় মনে হলো যে নাইট ক্লাবে আসলে ভালো জিনিস কি পাওয়া যায়, যে নাইট ক্লাবে মেয়েরা, তাও Bangladesh এর মতো জায়গায়, Bangladesh এর মতো জায়গায় থেকে মেয়েরা যদি রাত্রে নাইট ক্লাবে খেতে যায়, ভালো জিনিস খেতে যায়, তাহলে তারা কি খেতে গেছে? মানে এটা একটা ভাববার বিষয়। হুম, নাইট ক্লাবে কি পাওয়া যায়? আমি পার্সোনালি কোন মানে আমার পরিচিতর মধ্যে বা আমার নিজের জানাশোনার মধ্যে বা মানে আমি কখনো শুনি নাই কেউ নাইট ক্লাবে গিয়েছে ভালো জিনিস খেতে। হ্যাঁ, তো জানি না নাইট ক্লাবে কি পাওয়া যায়। তো Bangladesh এতটা উন্নত হয়ে গেছে এবং Bangladesh এর মেয়েরাও এত উন্নত হয়ে গেছে, যারা নাইট ক্লাবে ভালো জিনিস খেতে যায় রাতে দুইটা আড়াইটা বাজে। ভাববার বিষয়, তাই না? অনেক ভাববার বিষয়। Bangladesh, আচ্ছা Bangladesh ফাইন, অনেক সুন্দর দেশ। সাব্বির রহমান, Bangladesh এ অনেক সুন্দর একটা দেশ, তোমাদের দেশটা অনেক সুন্দর দেশ, ঠিক আছে? তো সাব্বির রহমান, Bangladesh এ তুমি কোথায় থাকো কমেন্টস করে বলতে পারো। তা আমি যেটা বলছিলাম যে নাইট ক্লাব, Bangladesh এর নাইট ক্লাবে মেয়েরা রাত্রে আড়াইটা বাজে ভালো জিনিস খেতে যায়। আমি আবার সমস্যায় পড়ে গেছি। সেই নাইট ক্লাবে রাত্রে বা রাত্রে দুইটা আড়াইটা বাজে কী ভালো জিনিস পাওয়া যায়, এটা কিন্তু আসলে ভাববার বিষয়। কারণ আমরা কিন্তু জানিই না, আমরা সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষ, আর সদ্য সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়েরা আমরা জানি না ভালো জিনিস কী পাওয়া যায়। কোনো দিন নাইট ক্লাবে বা যেতেই পারি নাই আজ পর্যন্ত যে নাইট ক্লাবে আসলে কী পাওয়া যায় ভালো জিনিস খাওয়ার জন্য রাতে, ঠিক আছে? তো সাব্বির রহমান Bangladesh কোথায়, কোথা থেকে Bangladesh এর? তো হঠাৎ করে কেন যেন আজকে আমার এই জিনিসটা মাথায় আসলো, ভাবলাম যে তোমাদের সাথে এই জিনিসটা নিয়ে আমি একটু কথা বলি। যে দেখো আমাদের Bangladesh এর মেয়েরা এখন কিন্তু আর মানে কি বলে এটাকে, অবহেলার পাত্রী না। Bangladesh এর মেয়েরা এখন অনেক উপরে চলে গেছে, তারা রাত্রে নাইট ক্লাবে ভালো জিনিস খেতে যায়, এটা কোনো ব্যাপার না। হুম। Debashis Majumdar, hi, hello Debashis, how are you? তো আমার তো নাইট ক্লাবে যাওয়ার কোনো সুযোগ হয় নাই, ভালো জিনিস খাওয়ারও সুযোগ হয় নাই, আর সুযোগ পেতেও চাই না। আমি বাসাতেই খাচ্ছি, আমার আমার বাড়ি ভালো। আমার আমি নর্মালি সাধারণত বাইরে খুব কম যাই, আর বাইরে খাবার খুব কম খাই। নূর মোহাম্মদ, আচ্ছা নূর মোহাম্মদ। তো দেবাশিস, হ্যালো দেবাশিস, তুমি কোথা থেকে দেখছো? তুমি সম্ভবত আরেকদিন কমেন্টস করেছিলে, সেটা তিন চার দিন আগে হতো বা বা লাস্ট উইকে প্রথম দিকে। কোথা থেকে দেখছো তুমি দেবাশিস মজুমদার? কোথা থেকে লাইভে অংশগ্রহণ করেছো? তো আমি ভাবলাম যে আজকে আমি আসলে, আমি যেখানে আসি মশা সেখানে আসে। আচ্ছা, রাত্রে Bangladesh এ রাতে কি মেয়েদের বের হওয়ার কোনো প্রয়োজন আছে? আমি তো মনে করি না প্রয়োজন নাই। একটা মেয়ে কেন? হ্যাঁ, তিন চার দিন আগে সেটাই আমার নামটা মনে আছে, কারণ দেবাশিস দাস নামে আমাদের একজন স্যার আছে সিলেট থেকে। ও সাব্বির রহমান সিলেট থেকে, নাইস। আর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় সিলেটে। সিলেটে Bangladesh এর মধ্যে যদি কোনো এলাকায় মানে ঠান্ডা থাকে সেটা হলো সিলেট। ও দেবাশিস মজুমদার, হ্যাঁ, কলকাতার টালিগঞ্জ। তোমার সাথে আমার কথা হয়েছিল, তুমি মিডিয়াতে যুক্ত আছো কিনা, সেটা কিন্তু তিন চার দিন আগে না, সেটা আট দশ দিন আগে হবে। কারণ আমার কোনো একটা ছুটি পড়েছিল, ছুটির সময়, হুম, কোনো একটা ছুটি পড়েছিল, ছুটির সময়, ছুটির ছুটির মধ্যখানে ছিল। তো কলকাতা টালিগঞ্জ, হ্যাঁ মনে পড়েছে। তো আমার মনে হয় না যে কোনো মেয়েদের নাইট ক্লাবে যাওয়া লাগে ভালো কিছু খাওয়ার জন্য। আর নাইট ক্লাবে যেসব পরিবারে মানে সাহস কতখানি যে একটা মেয়েকে নাইট ক্লাবে রাতের বেলা বাইরে বের হতে দেয়। আমার তো বাবা কোনোদিন মাগরিব আজানের পরে আমি বাইরেই থাকি না। যতটা সম্ভব অফিস থেকে চেষ্টা করি বাসায় মাগরিবের আজানের মধ্যে চলে আসতে, কিন্তু যদিও আসতে পারি না, তারপরও রাস্তায় আসার পথে থাকি। কারণ আমার আব্বু সবসময় ছোট থেকে বলছে যে আম্মু তুমি যেখানে যাবা মা তোমার সময় তোমাকে আমি ঘরে চাই। তো মাগরিব আজানের আগেই আমার মোটামুটি মানে কানটা বাজতে থাকে যে আমাকে ঘরে যেতে হবে। তা আব্বু নাই, কিন্তু আমি সেই জিনিসটা এখনও মেনে চলি। হ্যালো আপু, হ্যালো।
তো পরিচিত অনেকেই আছো যারা আসো নাই, তো বেশ কয়েকদিন তাদেরকে আসলে দেখতে চাচ্ছিলাম যে তোমরা কোথায় আছো। এস এম নূর মোহাম্মদ খান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এস এম নূর মোহাম্মদ খান, কখনো কি আর কথা হয়েছিল আপনার সাথে? ফার্স্ট টাইম, সম্ভবত ফার্স্ট টাইম। আমি টোটালি দেখতে পাচ্ছি না যে কেউ আছে কি না নাই। আমার লাইনের প্রবলেম হয়ে যায় এরকম মাঝে মাঝে এরকম সমস্যা করতেছে গত তিন চার দিন ধরেই। এস এম নূর মোহাম্মদ খান, কোথা থেকে বলছেন আপনি? কোথা থেকে দেখছেন? সেটাই আমি এটাই বলছিলাম, কারণ হঠাৎ করে আমার বেশ কয়েকদিনের আগের একটা, তুমি তুমি তো কলকাতার, তুমি তোমার জানার কথা না, Bangladesh এর নিউজ। তো নাইট ক্লাবে তিনটা চারটা মেয়ে ওরা মানে মারামারি একজন একজনের সাথে কোনো বিষয় নিয়ে মানে রাস্তার মধ্যে তারা মারামারি করে। হুম, তারা রাস্তার মধ্যে বেশ একটা সমস্যা হয়ে যায় ওদের। সৌদি আরব থেকে, আচ্ছা, অনেক দূর থেকে সৌদি আরব প্রবাসী। আপনি কতদিন ধরে সৌদি আরব থাকেন? সেটাই বলছিলাম যে নাইট ক্লাবে মেয়েদের তো যাওয়ার প্রয়োজন হয় না। আর Bangladesh এর মতো একটা দেশে যেখানে নাইনটি নাইনটি পার্সেন্টই মুসলিম, সেরকম দেশে একটা নাইট ক্লাবে মেয়েদের যাওয়াটা কেমন না? আমার নেটওয়ার্কে কোনো প্রবলেম করতেছে, আমি কিছু দেখতে পারতেছি না। তো যারা যেখান থেকে জয়েন করেছো সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টস করে দিও। সৌদি আরব, সৌদি আরবে কত বছর ধরে আছেন নূর মোহাম্মদ খান? সৌদি আরবে কত কত বছর আছেন? চার বছর। আচ্ছা, চার বছর, সবাই মাত্র চার বছর, বেশি দিন হয় নাই। সৌদি আরবে গেলে মানুষ সাধারণত দশ বছর বারো বছর পর দেশে ফিরে। তো বারো মিনিট তেরো মিনিট হয়ে গেছে। তো আর কি আর কি ই করছিল, আমার পরিচিতর মধ্যে অনেকেই অনেককে মিস করতেছি, তারা কেউ আসতেছে না। তো তোমরা যারা জয়েন করেছো তারা একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস যারা করেছো করেছো। আচ্ছা, আজকেই আপনার লাইভে ফার্স্ট টাইম যুক্ত হয়েছি, thank you. First টাইমে যুক্ত হয়েছে, thank you, thanks. আর অনেকে যে ঢুকিয়ে জিজ্ঞেস করে আপু আপনার নাম কি? আসলে আমি চার বছরে বারবার আপ ডাউন করেছি। ও, চার বছরে বারবার আপ ডাউন করেছেন, ভালো। কারণ অনেকেই সৌদি আরব গেলে সে অনেকটা সময় সৌদি আরবে থেকে তারপরে আসে আর কি। নর্মালি এরকমই দেখছি যে সৌদি আরবে যারা যায় তারা অনেকটা সময় সৌদি আরবে থাকে, আট দশ বছর পর দেশে ফেরে। গুড, কারণ দেশে যখন বাবা মা থাকে বাবা মাকে দেখতে আসা উচিত, পরিবার থাকলে তাদেরকে দেখতে আসা উচিত একবারের জন্য। সৌদি আরবে কী করেন আপনি? নূর মোহাম্মদ, আমার খালতো ভাইয়ের নাম নূর মোহাম্মদ এবং সে আমার খুব কাছের একজন মানুষ। যদিও তার সাথে এখন কন্ট্যাক্ট নাই মোটামুটি অনেক অনেক দিন, কারণ সে তার কাজে ব্যস্ত, আমি আমার কাজে ব্যস্ত। আমার খালতো ভাইয়ের নাম নূর মোহাম্মদ। তো আপনি সৌদি আরবে কী করছেন? রুবেল হোসেন আপু আপনার বাসা কোথায় প্লিজ? আচ্ছা, আমার বাসা আমার বাসা হলো ঢাকা, Bangladesh এর ঢাকা। আচ্ছা, কিছু মনে করবেন না, আমি জানতে চাচ্ছি আপনার লাইভের এজেন্ডা কি? যেহেতু আমি আপনার লাইভে লাইভের কোনো এজেন্ডা নাই। লাইভের এজেন্ডা হলো যে আমি তোমাদের সাথে আসি, গল্প করি, এইটুকুই, আর কিছু না। আমার বিশেষ কোনো বিক্রির উদ্দেশ্যে না, ব্যবসায়িক উদ্দেশ্যে না। কিছু অনেকেই ভাবে যে ব্যবসায়িক কোনো কিছু সেল করতে আসছি, সেরকম কিছু না। রুবেল হোসেন, মনে হয় আমি আপনার প্রশ্নের অ্যান্সার দিয়ে দিয়েছি। আমার বাসা ঢাকা, Bangladesh এর ঢাকা। আপনি কোথা থেকে দেখছেন আপনি? আচ্ছা, আমি কি সমস্যা, আমি বেশ কিছুদিন ধরেই দেখতেছি যে আমার এই মোবাইল লাইভে ঢুকলে আমি আর কিছু দেখতে পাই না, পুরো আউট হয়ে যায়, ব্ল্যাক আউট হয়ে যায়। হ্যালো, তারিখে।